Good morning, welcome my back to channel Purabi stylish vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে ঠিক সকাল আটটা। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। উঠেছি পৌনে ছটায়। তো পৌনে ছটায় উঠে এবার যা নিত্য নতুন যা কাজ, প্রত্যেক দিনের যে কাজ, বেশ তো দুদিন রেস্ট নিয়েছিলাম, আর তো হবে না। এবার যে দুদিনের যা কাজ, তোমার বড় টিফিন বানানো, চা করা, কুকুরদের খেতে দেওয়া, আমাদের ননাকে তোলা, কেন স্যার আজকে পড়াতে আসবে শনিবার, তোমরা সবাই জানো, বড় ছেলেকে তোলা, সমস্ত কাজ করে নিয়ে তখন কালীঘর ধোয়া, যেটা মেন কাজ, তোমরা সবাই জানো আমি একটু কালী ভক্ত, কালীঘর ধোয়া, সে সব কিছু করে নিয়ে এখন বরের আলু চচ্চড়ি করে দিয়েছি, কুমড়োর তরকারি করে দিয়েছি। তো ও টিফিন নিয়ে চলে গেছে। আর আজকে মেন ইম্পর্টেন্ট কাজ হবে কাচাকুচি করা। মানে আমি ওই যে যেগুলো পরেছি ভাইফোঁটাতে যেগুলো পরেছি, তারপরে কালী পুজোতে যেগুলো পরেছি ননা আমি, সেগুলো সব আজকে কাজ হবে কাচাকুচি করা। সালোয়ারগুলো যেগুলো পরে গেছি সেগুলো সব কাচাকুচি করতে হবে। আর আজকে তো কেউ পড়তে আসেনি, ওরা মোটামুটি সোমবার থেকে পড়তে আসবে বলেছে। আর আমাদের সোমবার থেকে পড়তে আসবে বলেছে, এখন তো কেউ পড়তে আসেনি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর একটা কথা, স্কিপ না করে দেখো। আজকে একটু মেনলি কাচাকুচিগুলো করতে হবে। আর তোমাদের পাশে নিয়ে চলতে চাই, তোমরাও আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা বেল আইকনটাকে টিপে দিও, যাতে নেক্সট ভিডিও দিলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো। লাইক করলে ভালো লাগে, কমেন্ট করলে ভালো লাগে। আর পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে যেভাবে সাপোর্ট করতে থাকো সেভাবে সাপোর্ট করো। আর এই যে কথাগুলো বলার বললাম যে এবার এবার আমি নেক্সট কাজ হবে, আজকে শনিবার, যেহেতু নিরামিষের দিন আজকে, যেহেতু আজকে নিরামিষের দিন, তো সেই জন্য এবার আজকে আমাদের এই ভ্লগটা তোমরা কালকে দেখতে পাবে, সানডেতে দেখতে পাবে। আর যেহেতু আজকে নিরামিষের দিন, তো সেই জন্য ভাবছি পোস্ত করবো, একটু ডাল করবো, উচ্ছে দিয়ে বেগুন দিয়ে ভাজবো। কারণ উচ্ছে বেগুন ভাজাটা করলে আমার ছেলেরা খায়, শুধু বেগুন মানে উচ্ছে ভাজা করলে কেউই খায় না। আর হ্যাঁ, ঢ্যাঁড়স আছে, ভেন্ডি আছে, সেটা আমাদের কাছে ভেন্ডি লাস্ট ভেন্ডি দিয়ে গেছে, সেই ভেন্ডিটা ভাবছি একটু সর্ষে দিয়ে ঝাল করবো, সর্ষে পোস্ত দিয়ে করবো আর কি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। বিছানাটাকে আমি একটু তুলতে এসেছি, কেননা স্যার পড়াতে আসবে তো, তো সেই জন্য বিছানাটাকে তুলতে এসেছি। শাশুড়ি এখনও ওঠেনি, তোমরা সবাই জানো। উনি দাঁড়াও, উনি তো জানো নটার আগে ওঠে না, তো এখন এই সবে আটটা বাজে, এখন এক ঘন্টা পর উঠবে। এই দুটো দিন কাজ করে দিয়েছে মানে আমার চোদ্দো পুরুষ উদ্ধার করে দিয়েছে। তাই কালকে ঢোকার সঙ্গে সঙ্গে কত কথা, হ্যাঁ আমার সম্পত্তি সব ভোগ করবে, বাপের বাড়ি চলে গেছে, আমার সম্পত্তি সব ভোগ করবে, সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে রেখে দেবো, আবার এসে সংসার করবে। আচ্ছা তোমরা বলো, বছরে কি একবারও বাপের বাড়ি আমি যাবো না? তোমরাই আমাকে একটা কমেন্ট করে জানিও আমার অবস্থাটা কী। দেখো বছরে একবার বাপের বাড়ি যাচ্ছি, তা ভাইফোঁটার দিন দুটো দিনের জন্য যাচ্ছি, বড় ছেলে বাড়িতে ছিল, তবুও সমস্যা। হ্যাঁ আমার আমি সব সম্পত্তি টম্পত্তি আমার ভোগ করবে, আমার সব কিছু করবে, আর আমার কষ্ট দিয়ে দেবে। তোমরা বলো, কোনো মেয়ে ছেলে কি সারা জীবন বাপের বাড়ি না গিয়ে থাকতে পারে? আমার বাবা বেঁচে আছে, আমার মা বেঁচে আছে, থাকতে পারে বলো? ওই অবস্থা আমার অবস্থাটা কী দেখো। চলো সাথে থাকো, দেরি করে লাভ নেই, আমি আমার কাচাকুচিগুলো করতে যাচ্ছি। যেভাবে দেখছো তোমরা, যেভাবে আমাকে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করতে থাকো। তো আমি এখন নিচতে যাবো, নিচতে গিয়ে কাচাকুচিগুলো করবো, করে নিয়ে তারপরে কিছুটা ভাবছি কুটনোটা কুটে নিই। কুটনোটা কুটে নিয়ে থাকলে কী হবে, তো আমার কাজের এগিয়ে যাবে। এখনও তো জলটা আছে, জল মোটামুটি তোমার নটা পর্যন্ত থাকবে। তো আবার আমি কুটনোটা কুটে নেবো, আমি ঝিঙে আলু পোস্তটা উচ্ছেটা কুটে রেখে দিয়ে কাচতে যাবো। সালোয়ার টালোয়ারগুলো আছে যেন ওগুলো একটু ভালো জলে কাচতে হবে, আবার সেগুলোকে আয়রন করতে হবে। তারপর তো চলো সাথে থাকো, দেরি করে লাভ নেই। আর এই ব্লগটা তোমরা কালকে দেখবে, যেভাবে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করো, পাশে থেকো আর অনেক সাপোর্ট করো। চলো নিচে যাই। আমার বাবা আসার সময় কেঁদে ফেলেছে জানো, আমার ওটা তোমাদের বলবো বলে ভুলে গেছি। আমার বাবা আসার সময় কেঁদে ফেলেছে, মায়েরও চোখ ছলছল করছে। মা বলছে এই যাচ্ছিস আবার একটা বছর পর আসবি। আমি বলছি তুমি তো তো শ্বশুরবাড়ি পাঠিয়েছো মা সংসার করবার জন্য, তো যদি এতটাই তোমাদের মায়া থাকে তাহলে তো তোমাদের কিছু করার নেই বলো। আমার আমারও তো ইচ্ছা যায়, কিন্তু আমার সংসার তুমি জানো। আচ্ছা তুমি চলে যাও না। তখন মা বলছে মাথা খারাপ, তো শাশুড়ির কাছে যে কথা শুনতে যাবো। আমার মা দুটো দিনের জন্য এসে আমাকে এমন কথা শুনিয়েছে আমার মা আর আসতে চাইবে না। তাহলে আমার একটা মেয়ে হয়ে আমার কী করে ভালো লাগে বলো? তা আমার মা আসতে চাইছে না, আমার বাবা আসতে চাইছে না, শুধুমাত্র আমার শাশুড়ির জন্য। মানে আমার শাশুড়ি এমন আমার মাকে কথা শুনিয়েছে, আমার মা বলছে আর আসবো না। তো যাই হোক, কিছু তো করার নেই। তাহলে মাকে বলছি, মা তুমি দুটো দিন গিয়ে সহ্য করতে পারোনি, তাহলে আমি বাইশটা বছর কী করে সহ্য করছি? মা বলছে কী করবো বল, মেয়েদের জীবনই তো এই, মানিয়ে নে আর মেনে চল, আর তো কিছু করার নেই। আমি বলছি মা প্রত্যেকটা মায়েদেরই কি এই কথা, মানিয়ে নে আর মেনে চল? আর কত মানাবো, বাইশ বছর ধরে তো মানিয়ে যাচ্ছি, আর কত মানাবো বলতে পারো? আমার মা বলছে কী করবি বল, সব কিছুই তো নিয়তি, নিয়তির উপর নির্ভর কর, মানিয়ে নে, মেনে চল, তুইও সুখী হবি। আমি বলছি আর কত মানাবো মা, কত মানাবো বলো, মেনে মেনে তো আমার জীবনটা শেষ হতে চললো। মা বলছে আর তো কিছু করার নেই মা, দুটো ছেলে হয়ে গেছে।
তো আমি চলে এসেছি, শাড়িটাকে চেঞ্জ করলাম, করে নাইটিটা এই চুড়িদারটা পরে নিলাম, যে এটা পরে নিই, কাচাকুচি করে নিই। তো তোমরা সাথে থাকো। আর ম্যাক্সের ভাত বসিয়ে দিয়ে এসেছি, বড় ছোটো ছেলেকে বলেছি ওনাকে পড়াতে আসবে, পড়াতে চলে এসছে। তো চলো সাথে থাকো। এসে গেছি, সব আগে শুকোতে দিয়ে দিই, বুঝলে। ও পাশে থেকো, এত কাঁচা একটু একটু করে নিতে হচ্ছে, শুকোতে দিতে হচ্ছে। পাশে থেকো, সাথে থেকো আর দেখতে থেকো। আমার এগুলো শুকোতে দিয়ে দিই, কাচাকুচি হয়ে গেছে, এবার এগুলো নিয়ে ওগুলো নিয়ে শুকোতে দিয়ে দিই। দাঁড়াও, আর একটা বাবুর জন্য কোথায়?
আজকে সব ছেলের জামা প্যান্ট, আমার কিছু নেই, আমার এই কাপড়গুলো আছে। এখনও কিছু কাঁচা আছে, ওগুলো কেচে নিয়ে তো চান করতে যাব। তোমরা সাথে থাকো। তো আমার সব কিছু কাচাকুচি ডান হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। শুকোতে দিয়ে দিয়েছি। এবার যাবো চান টান করবো, চান টান করে নিয়ে তারপর কী রান্না হয় না হয় সবটা শেয়ার করবো। তো আমার দেখলে কাচাকুচি হয়ে গেছে, আমি এবার শুকোতে দেবো, শুকোতে দিয়ে চান টান করবো। তো চলো সাথে থেকো, পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। দেরি করে লাভ নেই জানো তো, পক পক করে অনেক কাজ আছে। চান করে এসেছি, এক ঘন্টা হয়ে গেল। পোস্ত চাপিয়ে দিয়েছি, মুসুর ডাল ভাতটা বসিয়ে দিই। উচ্ছে আলু ভাতে দেবো, উচ্ছে আলু ভাতে, উচ্ছে আলুটা সেদ্ধ করে দিয়েছি, ভাতে দেবো। আর এই দেখো পোস্ত, হোপালু পোস্ত হয়ে গেছে। এখন আমি মুড়ি খেতে বসবো, খিদে পেয়েছে। আর এখানে মুসুরির ডালটা হয়ে গেছে, এটা নামিয়ে ফেলি। দিয়ে শুধু আলুর ঝাল। আজকে তো শনিবার, তাই ছেলেদের জন্য একটু ডিম আনতে দিলাম। এই যে ডাল হয়ে গেছে। তো চলো সাথে থেকে আমি দুটো মুড়ি খাই। এই দেখো ভেন্ডি ভালো ঝাল হচ্ছে।
চলো, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার জামা কাপড় যেগুলো যা আছে সেগুলো একটু একটু টুকটুক করে তুলে ফেলবো। তুলে ফেলার পর এখন বাজে একটা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সাথে থেকো, আর বেল আইকনটাকে টিপে দিও। এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়ে চলে যাবো। চলো, আর যদি পারো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ কমেন্ট করে জানিও। আর অনেক thank you এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভ্লগটা দেখার জন্য। যারা তাদের অমূল্য সম্পদ সময়টাকে ইয়ে করে আমাকে যে এতক্ষণ ধরে দেখলে, ধৈর্য ধরে দেখলে, তাকে অসংখ্য ধন্যবাদ। সাথে থেকো, পাশে থেকো, আর সাপোর্ট করতে থেকো।